উনি কাজ করছেন, আমরা তার কথা শুনবো।
জয় গুরু। সময় খুব কম, আমাদের একটু তাড়া আছে, কিন্তু এই সুন্দর পরিবেশ ছেড়ে চলে যেতে হবে একটু মনে লাগছে আবার, কিন্তু আমার না গিয়ে উপায় নেই। হ্যাঁ, তাই শুনলেন তো, আনন্দের খনির সন্ধান পেয়ে গেলেন আজকের শুভ মুহূর্তে। আর আমাদের যে দিল্লি নাম হলো তাপস সেন, বিয়ে হলো, বর বেশে আজ তাকে দেখলাম, বেশ ভালো মানিয়েছে, ধুতি পাঞ্জাবি পরে খুব ভালো লাগছে। বধূকে এখনো দেখিনি, হয়তো যাওয়ার সময় দেখা হবে। আচ্ছা, এখন যেটা বলছিলাম, অনেক কথা বলা আছে এই বিষয়ে, কিন্তু সময় নেই, সময় একেবারেই কম। যে সংসার সুখের হয় রমণীর গুণে, সেই মাটি কোথায় আছে এখন আমি জানি না। তবে সংসারকে যদি সুখময়, সুন্দর, সাবলীল, স্বচ্ছন্দময় করে তুলতে হয়, মায়েই পারে করতে। বাবার অবদান খুব কম। বাবা তো যোগান দিবে, আর মা সবগুলোকে কাজে এক্সিকিউট করবে। তাই সবারই ভরণ পোষণের, তার ভালো থাকা, সুস্থ থাকার যে ব্যবস্থা, সেটা মাই করেন। আমরা হয়তো বুঝি না, কারণ বুঝি না এই কারণে আমি একটু গভীরে যাইতে চাই যে আমরা যে মায়ের সার্ভিসটা পেয়ে থাকি, হ্যাঁ, আমার গর্ভধারিণী মা, আবার বলতে গেলে আমার ওয়াইফ যিনি, তিনিও মা, সেটা বিনা পয়সায় পাই থাকে। বিনা পয়সায় পাই বলে আমরা তার মূল্যটা বুঝতে পারি না, বুঝতে পারলেন? আজকে 10 থেকে 12 দিন আমাদের বাড়িতে থালা বাসন মাজার লোক আসে না, উনিও যে কোনো কারণে অসুস্থ, এখন আমরা বুঝতে পারছি যে ওই কাজটার কত দাম, ওই মানুষটার কত দাম সংসারে। তো সংসারে মায়েরা কিন্তু, আমি কিন্তু আমার সাবজেক্ট মা, আমি বলে যাচ্ছি, আর মায়েরা কিন্তু খুব অবহেলিত, মায়েরা অবহেলিত সংসারে, কিন্তু মায়েরাই মূল চাবিকাঠি সংসারে। এটা আমি ঠাকুরকে ধরে বুঝতে পারলাম এই জিনিসটা। আমারও তো মা ছিলেন, তা আমিও তো মা থেকে এসেছি এবং বড় হয়েছি। আমার একটা নাতি আছে, আমি দেখছি এখন তার ভূমিকাটা দেখছি সে কি করছে। আমি ভাবি ছোটকালে আমি তো তাই ছিলাম, আমরা কি ভাবি ছোটকালে কি ছিলাম? ভাবি না। অতীতকে আমরা ভুলে যাই, তাই আমাদের অনেক কিছুই ভুল হয়। কিন্তু অতীতকে নিয়ে যে চলতে পারে, সুখ দুঃখকে নিয়ে সাথিয়া করে যে চলতে পারে, তার আনন্দটা বেশি হবে। সুখ এবং দুঃখ ঠাকুর বলছে যে সমভাবে তাকে সব সময় তার মঙ্গল ইচ্ছা বুঝে চলতে হয়। সুখ দুঃখে সর্ববস্থায় তার মঙ্গল ইচ্ছা বুঝে চলতে পারলে আর দুঃখে মানুষ ভারাক্রান্ত হয় না। যাই হোক, যে কথা বলছিলাম, এই বিবাহ সম্পর্কে তো প্রচুর বলা আছে ঠাকুরের, এর কোনো শেষ নাই, বলেও শেষ করা যাবে না। তাই আমি মনে করি যে মাটি এসছে আমাদের তাপসের জীবনে, তাদের জীবনটা সুন্দর সুখময় হয়ে উঠবে, সংসার আনন্দে ভরে উঠবে। এবং সেখানে ঠাকুরের যে ফর্মুলা, এক আর একে যোগ করলে দুই হয় না, এক হয়, তাই ঠিক এক হয়। আমি ওই বারাসাতের একটা কাপড়ের দোকানে দেখবেন অ্যাডভার্টাইজমেন্ট করে, মানে ভিআইপির ওই দিকটায় ওরা লিখে রাখছে শাড়ির দোকান, 1 + 1 = 1। যেটা আমাদের আর্য ঋষিদের বিধান যে আমার আত্মা আমার ওয়াইফের আত্মা, দুটো আত্মা মিলিয়ে একটা আত্মা। সে তো বিবাহ মূল জিনিসটা তো এখানে। তো দাদা যে বলছিলেন যে মনোবৃত্তানুসারিণী, মনোবৃত্তানুসারণী, স্বামীর বৃত্তা মনকে বুঝে সে চলবে, তার স্বামীর মনকে বুঝে সে চলবে। কিন্তু আমাদের সংসারে কিন্তু সেরকম খুব একটা হয়তো দেখা যায় না। আমি কারো অন্যায় ধরছি না, অন্যায় বলছিও না, কিন্তু এগুলি কিন্তু ভালোবাসা থেকে আসে, আন্ডারস্ট্যান্ডিং থেকে আসে। আমরা বুঝতে পারি না যে মায়ের কি দাম আছে, মায়ের কি প্রয়োজন সংসারে, বাবার কি প্রয়োজন সংসারে। সেগুলি শেখার জন্য আমাদের এই সৎসঙ্গে আসা। সৎসঙ্গটা একটা school, this nothing but a school, একেবারে প্রাইমারি স্কুল। জীবনের প্রথম ধাপটা, জীবনের প্রথম অধ্যায়টা আমার আরম্ভ হবে সৎসঙ্গ দিয়ে। তাই তাদের জীবনে যারা আসবে, সে যে আগামী দিনে হয়তো নবজাতক আসবেন, সুসন্তান আসবেন, সেটাও আমরা আশা করি সে কেমন হবে, সেখানেও মা বাবার ভূমিকা আছে, সেটা অস্বীকার করার কোনো জো নাই। ভালো সন্তান আসতে হলে ভালো বিবাহ দরকার, যেটা আমরা নিয়ে ডিল করছি। এই যে বড় এখানে আছে, সশ্রদ্ধ স্বপনদা এখানে আছেন, আমাদের হ্যাঁ সুভদ্রা আছেন, আমার অমরানন্দদা আছেন, আমরা এই নিয়ে কাজ করি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমি হয়তো আগামী দিন ত্রিপুরা যাব, ত্রিপুরা আমার 10 দিনের একটা যাজন পরিক্রমা আমি যাচ্ছি, ওখানে আমি সেই কাজ করার চেষ্টা করব, আমার ওই নিয়ে নিয়ে যাব যে ভালো মা ভালো সন্তান কিভাবে সংসারে আসে। এই যে নবদম্পতি, এই যে এটা হলো আমাদের যে চারটা আশ্রম আছে, জীবনের চারটা ভাগ, সেটা কি? ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ এবং সন্ন্যাস। আমার বানপ্রস্থ চলছে, আমার এখন আমার এখন আর সংসার ভালো লাগছে না, আমার এখন কাজ হলো ছড়িয়ে পড়া। সব বানপ্রস্থ মানে বনে চলে যাওয়া নয়, ঠাকুর বলছেন বানপ্রস্থ মানে বনে যাওয়া নয়, মানে বৃহত্তর পরিবেশের মধ্যে নিজেকে বিলিয়ে দেওয়া, ছড়িয়ে পড়া। কারণ পরিবেশ ছাড়া তো আমরা বাঁচতে পারি না। সেটা আমার ব্রহ্মচর্য আছে, গৃহস্থ আছে। গৃহস্থ হলো এই চারটা যে আমাদের আশ্রম, এই চতুরাশ্রমের মধ্যে শ্রেষ্ঠ আশ্রম হলো গৃহস্থ আশ্রম, গৃহস্থ জীবন। সেখানে মানুষ ঘাত প্রতিঘাতের সাথে সংগ্রাম করে, মানে ভালো মন্দ সব বুঝে বিবেচনা করে চলে। সংসারে অনেক ঢেউ আছে, অনেক উত্থান পতন আছে, সবগুলোকে কাটিয়ে গুরুকে ধরে যদি চলে তাহলে আর কোনো ভয় থাকবে না। তাই আমি আশা করব যে এই নবদম্পতি ঠাকুরকে, এবং একটা সুবিধা হচ্ছে যেটা প্লাস পয়েন্ট বলবো আমি, এই নবদম্পতি দুইজনেই সৎসঙ্গের দীক্ষিত, ঠাকুরের চরণাশ্রিত, তাহলে তাদের সংসারটাও সেরকম সুন্দর এবং বিকশিত ফুলের মতো সুন্দর হবে। তো সেই জন্য আগামী দিনেও আমরা আসবো এবং তাদের এই আমি ঠাকুরের কাছে প্রার্থনা জানাবো তাদের জীবন যেন সুন্দর হয় এবং তাদের গৃহকোণ যেন এই কার্তিকের মতো সুসন্তান, দেব সেনাপতি কার্তিকের মতো বা আমার কি বলে দেবতাদের দেবপম সন্তানের যেন গৃহকোণ ভরে ওঠে। সেই জন্য তাদেরও আবার তপস্যা করতে হবে, তাদেরও তপস্যা করতে হবে, নাম ধ্যান করতে হবে, সদাচার পালন করতে হবে। তবে আমার একটা জিনিস, আমার একটা কনফিডেন্স এবং আমার এখানে একটা বোধ যে অনু সুপথ, সুপন বসে আছে, আমার সেই দিলীপ দার ফ্যামিলি খুবই নিষ্ঠাবান ফ্যামিলি, তারা বললে না করতে পারি না, এত হৃদয় দিয়ে কথা বলে যে আমরা চলে আসি শত ব্যস্ততার মধ্যে। এই যে আমাদের তাপস খুব ভালো, তার আন্ডারস্ট্যান্ডিং, ঠাকুরের বইপত্র নিয়ে নাড়াচাড়া করে বোঝা যায় এবং নিষ্ঠা আছে। সেজন্য আমরা খুব আশাবাদী আগামী দিনে তাদের যে সংসার হবে, তাদের যে ভবিষ্যৎ তৈরি হবে, সেই ভবিষ্যৎ ঠাকুরের আদর্শের উপরে প্রতিষ্ঠিত হয়েই হবে এবং তারা সেটা মেনে চলবে এবং তাদের জীবনে সেটা যেন আসে, আমরা সেটাই প্রার্থনা জানাবো ঠাকুরের চরণে। এই জন্য আমরা চাই এই শান্তিপুর থেকে এমন একটা সন্তান আসবে পৃথিবীর মুখে, সে যেন আমাদের সে অদ্বৈত বড় কর্তা অদ্বৈত ঠাকুর বা আমাদের সে গৌরাঙ্গ মহাপ্রভুর মতো একজন হয়ে ওঠে। এই প্রার্থনা, এই আশা আমাদের থাকলো। ঠাকুরের চরণে এই প্রার্থনা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সময় পেলে আবার আসবো, তখন বিস্তারিত আলোচনা হবে। সময় অভাবে আর বলতে পারবো না। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।